সবাইকে শুভ সকাল জানাচ্ছি। আজকে আমরা উপস্থিত হয়েছি আমাদের একজন আদর্শ হিটলারের কৃষক, হিটলার চাষ করেছেন। এই যে দেখেন ফলগুলো একটু দেখাই। আমাদের এখানে আজকে মাঠ দিবস অনুষ্ঠিত হচ্ছে। তো আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের নাসাফি সিড লিমিটেডের সম্মানিত এমডি স্যার মহোদয়, regional sales manager Ashraf Ali ভাই, সবাই আজকে আমরা আর এখানের কৃষকেরা উপস্থিত আছেন, আমার দাদারা সবাই কিন্তু তরমুজ চাষি। তো আমরা একটু দেখাই মাঠটা, একটু দেখাই প্রত্যেকটা ফল কিভাবে উঁচু হয়ে পড়ে আছে। দেখেন এই যে প্রত্যেকটা ফল, হ্যাঁ এই যে দেখেন। তো আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি ফলগুলো, ফলগুলো কত সুন্দর হয়েছে আসলে। আহ, এই যে দেখেন প্রত্যেকটা ফল কত সুন্দর উঁচু হয়ে পড়ে আছে, যতদূর দেখানো যায় শুধু ফল আর ফল। এই যে চারিদিকে শুধু ফল আর ফল। তো আমরা একটু কয়েকজনের সাথে একটু কথা বলবো, আমরা কয়েকজনের সাথে একটু কথা বলবো। ভাই আপনার নাম, ঠিকানা, নাম পরিচয়টা একটু বলবেন।
আমার নাম ফারুক হাওলাদার।
আপনি কি এই ক্ষেতটা দেখছেন, এটা কোন বীজ লাগানো জানেন?
হিটলার।
হিটলার। এটা দেখে কি আপনার পছন্দ হয়েছে বীজটা
পছন্দ হয়েছে, আমিও তো লাগাইছি,
লাগাইছেন? তো এটা আসলে কি এটা কি লাগানোর মতো একটা জাত যাতে চাষ করা যায়?
লাগানোর মতো যা।
এই এর বৈশিষ্ট্য কোনটা আপনার বেশি পছন্দ হয়েছে দাদা?
হিটলার।
হিটলারের বৈশিষ্ট্যটা কি? এটা
বুক উঁচু, বুক উঁচু, পিঠ উঁচু।
সে লম্বা ভালো।
সে লম্বা ভালো, কালার ভালো, এই এটা যাতে উঁচু হয়েছে বেশি। দাদা দেখেন, হ্যাঁ এই ফলটা
হ্যাঁ হ্যাঁ, এই ফলটা না হলেও এই যে এখনো জল দেয়, এই ফল এখন জল দিলে নর্মালি এই ফলটা বারো কেজি তো হবেই, এখন আট কেজি।
হ্যাঁ বারো কেজি হবে। হ্যাঁ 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 তো এটা আপনাদের পছন্দ হয়েছে তাই না?
আর সে লম্বা দেখেন কত সে লম্বা। হ্যাঁ, হেভি হেভি।
ওকে, ধন্যবাদ। আর ভাই আরেক ভাইয়ের কাছে একটু যাই। ভাই আপনি কি হিটলারের ক্ষেত্রে তো দেখছেন,
হ্যাঁ, হিটলারের ক্ষেত খুবই ভালো এবং মালের কালারও ভালো, গাঁথনিও ভালো।
খুবই ভালো। হ্যাঁ,
আমরা আশা করি যে এটা চাষ করলে আমরা লাভবান হব।
এটা চাষ করলে কৃষকরা কি লাভবান হবে? অবশ্য আগামীতে লাগাবেন, আগামীতে লাগাবেন, বেশি করে লাগাবেন আশাবাদ।
আগামীতে আমরা লাগানোর আরও আমরা লাগাইছি, আরও আগামীতে লাগাবো বেশি করে, এটি আমরা আশাবাদ করি।
আমি আর একটু দেখাই কৃষক ভিউয়ার্সদের যে আসলে আমরা কথায় না, আসলে ফলনে বিশ্বাস করি। দেখেন ফলনটা যদি ভালো না হয় আসলে কোনো কথাই কিন্তু কাজ হবে না।
দাদা এধারে একটু আসেন, দেখেন তরমুজটা,
এই একটা ফল আমার ভাই পাশে ডাকছেন, দেখেন এই যে এই যে একটা ফল দেখেন আট কেজি প্লাস হয়ে গেছে। দেন প্রত্যেকটা ফল এরকম উঁচু হয়ে পড়ে আছে।
একটা দশ কেজি,
এই যে একটা, সব জায়গায় সব জায়গায় প্রচুর ফল, মানে এখাতে আসলে গেট বলে কোনো কিছু নাই।
এইটা সমান আট কেজির মাল কাটলেই আর থাকবে না।
আট কেজি শুধু মাল আর মাল পড়ে আছে। এই যে দেখেন প্রচুর মাল। তো ঠিক আছে, প্রচুর ফল। তো আমরা শেষ করব, ভিডিও আর দীর্ঘায়িত করবো না। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। শুভ সকাল আবারও।
এই যে এই যে এই যে।